খাদ্যে কোনোভাবে ভেজাল হতে পারে না, এটা কোনোভাবে কল্পনা করা যায় না। এটা যদি কল্পনা করা হয় তাহলে আমরা কোন সভ্য দেশে বাস করছি?
আমাদের নিত্যদিন আমরা নানা রকম খাবার গ্রহণ করছি, তার মধ্যে সব খাবারের মধ্যে আমরা ভেজাল পাচ্ছি।
শিশু বাচ্চা থেকে শুরু করে এবং বৃদ্ধ পর্যন্ত যারা নির্ভেজাল খাদ্য খাওয়ার চেষ্টা করছে, তারপরও ভুলবশত হলেও খাদ্যে ভেজাল তারা খেয়ে যাচ্ছে।
আমরা মুক্ত না করে তাদেরকে ঠেলে দিচ্ছি, তাদেরও কোনোভাবে রেহাই পাবে না। কারণ আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আমরা আজকে এই ভেজাল মুক্ত খাদ্য খাই, এই কর্মসূচি হাঁটি হাঁটি পা পা করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিভিন্ন জায়গায় যারা এই আন্দোলনকে বেগবান করার জন্য, এই আন্দোলনের পক্ষে অবস্থান নেওয়ার জন্য কাজ করছেন, তারা আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়েছেন। কিন্তু বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা এখানের মধ্যে ব্যক্তিগতভাবে রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা বা পৃষ্ঠপোষকতার জন্য এই আন্দোলনটা করছি না। আমরা নিঃস্বার্থভাবে মানবিক অনুভূতি থেকে এই আন্দোলনটা করছি। আর এই আন্দোলন করা যদি কোনো সভ্য দেশে যদি চিন্তা করা হয়, তাহলে এই ধরনের কোনো আন্দোলন করাই যৌক্তিকতা নেই। কারণ খাদ্যে কোনোভাবে ভেজাল হতে পারে না, এটা কোনোভাবে কল্পনা করা যায় না। এটা যদি কল্পনা করা হয় তাহলে আমরা কোন সভ্য দেশে বাস করছি? কারণ খাদ্যে ভেজাল এটা কোনো সুস্থ মানসিকতার ব্যাপার না, এটা কল্পনাই করা যায় না। আমি আমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিশ্চয়ই ভেজাল খাওয়াবো না, কিন্তু আমি সেই লোকটা যখন ব্যবসায়ী হই বা কোনো পণ্য বিপণন করি, তখন আমি আমার ব্যক্তিগত স্বার্থে, আমার পরিবারের স্বার্থে আমি ভেজাল খাদ্য খাওয়াচ্ছি। তাহলে এই দেশ নামক একটা পরিবারকে আমি কোথায় নিয়ে যাচ্ছি? আমি তাদেরকে তিলে তিলে শেষ করে দিচ্ছি, আর শেষের পরিণতি ক্যান্সার।
আমাদের বাঙালি জাতিদের কাছে একটাই আবেদন, আমাদের নিত্যদিন আমরা নানা রকম খাবার গ্রহণ করছি, তার মধ্যে সব খাবারের মধ্যে আমরা ভেজাল পাচ্ছি। আমরা কি খাবো? আমরা ভাত খাচ্ছি, ডিম খাচ্ছি, মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, সবগুলো বিষয়ে ভেজাল থাকছে। আমরা বা দোকান থেকে ফল কিনে খাবো, সেটার মধ্যেও কেমিক্যাল থাকে। আমাদের প্রজন্মরা হচ্ছে এগুলি খেয়ে আমাদের শরীরে যে আমাদের শক্তি যোগানোর কথা, সেখানে হচ্ছে আমরা আরো দুর্বল হয়ে যাচ্ছি। আমরা কোনো একটা কাজ করতে গেলে কিছুক্ষণ কাজ করলে আমরা দেখা যাচ্ছে হাঁপিয়ে যাচ্ছি। আমরা কত ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরতে হয়। আমরা 1 ঘন্টা কাজ করবো, আমাদের 2 ঘন্টা বিশ্রামের প্রয়োজন হয়ে যায়।
নাজুল হাসান, নিরাপদ খাদ্য খাই একজন সহকারী। তো আমরা এখানে আসছি প্রেস ক্লাবের সামনে আমাদের নিরাপদ খাদ্য খাইয়ের সবার সামনে উন্মোচন করার জন্য যে এই আমাদের এই খাদ্য ভেজালের জন্য মানুষের কি পরিমাণ ভোগান্তি সৃষ্টি হচ্ছে। শিশু বাচ্চা থেকে শুরু করে এবং বৃদ্ধ পর্যন্ত যারা নির্ভেজাল খাদ্য খাওয়ার চেষ্টা করছে, তারপরও ভুলবশত হলেও খাদ্যে ভেজাল তারা খেয়ে যাচ্ছে। বর্তমান প্রজন্মের বেশিরভাগ অংশই বিভিন্ন ধরনের এই খাদ্যে ভেজালের কারণে প্রবলেমের শিকার হচ্ছে। দেখা যাচ্ছে তারা অসুস্থ হচ্ছে, বিভিন্ন ধরনের আপনার পেট ব্যথা, বমি ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে, যেটা খাদ্য ভেজালের জন্য হতে পারে, অনেকটা অসচেতনতার ভাবেও হতে পারে। আমরা বেশিরভাগ সংশয় এটার দায়ী হতে পারি যে যারা ব্যবসায়ী আছি আমরা, তারা যদি একটু সচেতনভাবে চলাফেরা করতে পারি, নির্ভেজাল খাদ্যটা দেওয়ার চেষ্টা করতে পারি, তাহলে হয়তো পারে আমাদের দুনিয়াটা, আমাদের যেই সমাজটা আছে সুন্দরভাবে পরিচালনা হতে পারে।
সুন্দর আগামী প্রজন্মের জন্য, একটা বাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য, সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনের জন্য অবশ্যই নিরাপদ খাদ্যের বিকল্প নাই।